তার আগের নাম ছিল আদিত্য পাল, তার বাবার নাম বিজয় চন্দ্র পাল, মায়ের নাম জন্না রানী পাল। সে জেনে বুঝে সজ্ঞানে কারো প্ররোচনা ছাড়াই ইসলাম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। সে এখানে এফিডেভিটে সেটা বলেছে এবং সে নতুন করে যে নাম সে পছন্দ করেছে সে নামটা হলো মোহাম্মদ আব্দুল্লাহ। মাশাআল্লাহ পড়েন সবাই। আল্লাহ তাকে আল্লাহর গোলাম হিসাবে কবুল করুন, বলেন আমিন। আমরা তাকে এখনই শাহাদা পাঠ করিয়ে আমাদের সাথেই মুসলিমদের দলে সম্পৃক্ত করতে চাই। অজু করছো? অজু করছো? মাশাআল্লাহ। তাহলে তুমি আমার সাথে পড়ো, আপনারাও পড়তে পারেন। প্রিয় নবীজি বলছে, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, যে তোমরা মুসলমানেরাও বারবার কালেমা পড়ে তোমাদের ঈমানকে নতুন করো, নবায়ন করো। ওর সাথে আমরাও পড়তে পারি। পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহ বান্দা ও রাসূল। মাশাআল্লাহ। এই ভাইটি এখন কালেমা পড়ল, কালেমা পড়ে সে এখন ইসলামের ভিতরে এসে গেল। হাদিসে পাওয়া যায়, ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। যখন আল্লাহর কোনো বান্দা ইসলাম গ্রহণ করে, আল্লাহ তার আগের জীবনের সব গুনাহ মাফ করে দেয়, সে নিষ্পাপ হয়ে যায়। আপনাদের এলাকারই ছেলে, আপনাদের পরিচিত, একবারে কাছের লোক। এখন থেকে সুখে দুঃখে আমরা তার অংশীদার হব, তাকে আমাদের ভাই হিসাবে গ্রহণ করব, ঠিক আছে? তা আপনাদের সবার পক্ষ থেকে আমি তার সাথে বুক মিলিয়ে নিচ্ছি, মোসাফা করছি। আপনারাও সুযোগ সুবিধা মতো তার সাথে মিলিত হবেন, কাছে টানবেন। তাকে অনুরোধ করব এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং মুসলমান হওয়ার আগেই কিন্তু দাড়ি রেখে দিছে, মাশাআল্লাহ। এটা আরেকটা ভালো দিক, এফিডেভিট থেকে দাড়ি রেখে দিয়েছে, মাশাআল্লাহ। কোরআন শরীফ পড়তে হবে এবং আমাদের সাইফুল ভাইদের সাথে ইসলাম প্র্যাকটিস করার জন্য একসাথে থাকতে হবে, ঠিক আছে? কিভাবে দিন মানা লাগে ওনাদের সাথে চলে দিন মেনে চলতে হবে। আমি ভাইয়ের সাথে কোলাকুলি করছি। আরেকটি কথা বলছি, আমার লেখা ৮টি বই আছে, আমার গাড়িটা এখানে আছে, শিরকের উপরে, বেদাতের উপরে, পরকালের উপরে বিভিন্ন বই লিখেছি। এবার নতুন লিখেছি একটা রাসূলুল্লাহর জীবনীর উপরে, যেমন ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গাড়ি থেকে সংগ্রহ করবেন, নামাজের পরে আবার ফিরে চলে আসবেন। ডক্টর হিফজুর রহমান হাফেজাহুল্লাহ বিখ্যাত আলেম, তিনি অলরেডি উপস্থিত হয়ে গেছেন, নামাজের পর পর আবার ফিরে আসবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়ের সাথে আমরা মুসাফা করছি, বুক মিলাচ্ছি। আর ড্রাম রাখা আছে মাহফিলের জন্য, যে যা পারেন সহযোগিতা করে যাবেন। মহিলা প্যান্ডেলও ড্রাম রাখা আছে, মা বোনরা আপনারাও সহযোগিতা করুন।
আলহামদুলিল্লাহ, মারহাবা। আমরা আমাদের নব মুসলিমকে আব্দুল্লাহকে আমরা আলিঙ্গন করার মাধ্যমে সকলের পক্ষ থেকে আজকের প্রধান মুফাসসির ওনাকে বুকে নিয়ে আলিঙ্গন করেছেন। আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। সবাই বসুন, এখানে নামাজ হবে, সালাতুল ইশা 7:30 হবে। এরপরে আমাদের প্রধান আলোচক, বাংলাদেশের নন্দিত আলোচক, বিশ্ববরেণ্য আলেম আল্লামা ডক্টর হিফজুর রহমান সাহেব অনেক আগেই এসে তিনি চোয়ারা মাদ্রাসায় তিনি আছেন, তিনি অলরেডি এখন এসে পড়বেন। তার আলোচনা শোনা ছাড়া আপনারা বুঝতে পারবেন না তিনি যে বাংলাদেশের কত বড় মানের একজন আলেম। ঐতিহ্যবাহী ঢাকা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার নবনিযুক্ত প্রিন্সিপাল, শত বইয়ের শত কিতাবের লেখক, বাংলাদেশের গর্ব ডক্টর আল্লামা হিফজুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, তিনিও আমাদের মাঝে এসেছেন। তেনার আলোচনা শুনতে হবে আপনাদেরকে, সকলের কাছে বিনীত অনুরোধ করব। যেহেতু আমাদের প্রধান মুফাসসিরের অন্য আরেকটি প্রোগ্রাম থাকার কারণে আমরা শিডিউল একটু আগ পিছ করেছি। আপনারা এখানে পরিবেশকে সুন্দর রাখার জন্য সকলের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা আমাদের স্টেজের আগত মেহমানবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলকে আমরা পান্ডার অভিনন্দন জানাই। আপনারা এখানেই সালাতুল আশার জামাত হবে, এখনই সালাতুল আশার আজান দিবেন মোহাম্মদ খুরশেদ আলম। অন্যরা বেরোবেন না।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
أشهد أن لا إله إلا الله.
সেও জিরো। ইসলাম মেনে নেয়ার ক্ষেত্রে ঠিক তাই। কাফেররা একটা আইনও মানে না, তারা কাফের। আর কাদিয়ানি শুধু একটা মানে না, তারাও কি? হিন্দুরা ইসলামের একটাও মানে না, কাফের। আর কাদিয়ানি শুধু একটা আইন মানে না, কাফের। এবার আপনাদের কাছে আসি, কাদিয়ানি রে গাইলাইছি এতক্ষণ, কাফের কইছি, আপনাদের কোনো অসুবিধা নাই। কাদিয়ানির বিরুদ্ধে কথা বললে স্লোগান উঠতে যাইব, কাদিয়ানিরে কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে। ও বন্ধু, আমিও একমত, আমিও একমত, কিন্তু এখন নিজের কাছে আসেন, কাদিয়ানি একটা আইন মানল না, তারা কাফের। ইবলিস আল্লাহর একটা আইন মানল না, তারা কাফের। আল্লাহ বলছে সোর ধরে হাত কাটো, 53 বছরে কয়দিন মানছেন? অবিবাহিত জেনা করলে 100 বেত লাগাতে হবে, সূরা নূরের মাঝে এই আইন আছে না নাই? বিবাহিত জেনাকারীকে পাথর মারতে হবে, হাদিসে আছে না নাই? বাংলাদেশে এই আইন 53 বছরে কয়দিন মানছেন? মদ পান করলে 80 বেত দিতে হবে, এমন আইন হাদিসে আছে না নাই? কথা বলেন না, এমন আইন ইসলামে আছে না নাই? 53 বছরের বাংলাদেশে কয়জন মদ পানকারীকে 80 বেত দিছেন? তো কাদিয়ানি মানে না কয়টা, আমরা মানি না কয়টা? আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলে আল্লাহ ছাড়া কারো আইন চলবে না, জমিন যার আইন চলবে শুধুই তার। এই কথাটা আমার না আল্লাহর। এবার আপনারা একটা আওয়াজ দেন তো, জমিন কার? আরো জোরে বলেন কার? আইন চলবে কার? 53 বছর ধরে আল্লাহর আইন চলে না, ব্রিটিশ আইন চলে। তো ব্রিটিশ আইন মানলে আল্লাহর গোলাম হলেন কেমনে? ওয়াজ শুনে মনে মনে অনেকে বলো, হুজুর তাহলে যেগুলা মানছি এডি বুঝি বাদ, কি ওয়াজ করতে নাইলেন? আইছিলাম যে ওয়াজ হইনা নিজেরে জান্নাতি জান্নাতি ভাবতে ভাবতে বাড়ি যামু, এখন তো হইনা যা বুঝি দোজকেও জায়গা নাই।
তো ইসলাম বুঝি এত কঠিন? আমার দোস্ত, ইসলাম কঠিন নয়, ইসলাম সহজ, কিন্তু কঠিন আপনি বানাইছেন। আপনাকে আপনার রব বলছে ইসলামে পরিপূর্ণ ঢোকো, আপনি ঢুকতে রাজি হন নাই, দোষটা কি আল্লাহর নাকি? বাংলার জমিনে এমন কিছু আল্লাহর বান্দা তো আছে যারা আল্লাহ ছাড়া কারো আইন মানে না। আজ পর্যন্ত তারা আল্লাহ ছাড়া কারো আইন মানতে রাজি হয় নাই, বরং যারা জালেম তাদের সাথে এখানে দ্বন্দ্ব। তাই আল্লাহর আইনের কথা চিরদিন বলার কারণে আল্লামা সাইদিকে তারা রাজাকার বানাইয়া জেলে দিছে। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ যদি আল্লাহর আইনের কথা বাঘের মতো হুঙ্কার দিয়ে বুক উঁচিয়ে মুখ ফুলিয়ে এভাবে না বলতেন, তাহলে আল্লামা সাইদি শুধু নামাজ রোজার ওয়াজ করলে জেলে যাওয়া লাগতো না। যদি উনি তাবিজ তাবিজ তোমার দিতেন, জিকির আজকার করতেন আর মুরিদ বানাইতেন, ওনার মতো মুরিদ বাংলাদেশে কোনো পীর সাহেব পাইতো না। যে 11 জন নেতাকে তারা ফাঁসি দিল, মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহর মতো কত বড় মুহাক্কিক আলেম কল্পনা করতে পারবেন না। উনাকে তো আমরা চিনি একজন রাজনীতিবিদ, অমুক দলের আমির। যারা উনার সমসাময়িক আছে, আমি অনেকের মুখ থেকে শুনেছি মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ জের জবর সারা যখন হাদিস পড়তো, কিতাব থেকে অনর্গল পড়তো, হরকতে কোথাও ভুল হতো। ওয়ান ক্লাস মুহাদ্দিস ছিলেন, আল্লাহর কত বড় মুত্তাকি বান্দা ছিলেন। মন্ত্রী হওয়ার পরে 5টা বছরে 2টা মন্ত্রণালয় চালাইছে, এক টাকা দুর্নীতির কোনো অভিযোগ নাই। আপনি কি ভাবছেন উনি রাজাকার তাই জেলে দিছে, উনি যুদ্ধাপরাধী তাই ফাঁসি দিছে? এইটা যারা ভাবে তারাও জালেম, তারাও জালেম। বরং জালেমরা শুধু আল্লাহর আইনের পক্ষে থাকার কারণে দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী লোকগুলোকে ফাঁসিতে ঝুলাইছে। যেই লোকেরা 5 বছর মন্ত্রী থাকাকালে এক টাকা ঘুষ খায় না, লুট করে না, এতে বোঝা যায় তাদের অন্তরে আল্লাহর ভয় কত বেশি। আর যেই লোকের অন্তর আল্লাহর ভয় আছে, সে অন্য মানুষের বাড়িতে আগুন দিতে পারে না।
যার অন্তর আল্লাহর ভয় আছে সে মানুষ হত্যা করতে পারে না। এই লোকগুলা যে আল্লাহরে ভয় করত তার প্রমাণ তো আমরা দেখেছি। 5 বছর মন্ত্রী এক টাকা লুট করে নাই, খায় নাই। আর তোমরা যারা তাদের দোষ দিছ, তাদেরকে ফাঁসিতে ঝুলাইছ, তোমরা যে কত বড় লুটতরাজকারী, লুণ্ঠনকারী, এটা তোমরা নিজেরাই তো বলেছ। নেত্রী নিজে বলছে তার বাড়ির ফিয়ন হলো 400 কোটি টাকার মালিক, ঠিক কিনা? বলে নাই? বলে নাই? নিজেই বলেছে যে আমার বাড়ির পিয়ন 400 কোটি টাকার মালিক। আমার প্রশ্ন, পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয় তাহলে বাড়িওয়ালা কয় কোটি টাকার মালিক? হিসাব করতে পারবেন না, কারণ এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে টাকা পাচার করেছে 80,000 কোটি। ব্যাংকের আরো শাখা আছে, SIBL আছে, আল আরাফা আছে, আরো কত ব্যাংক তারা লুট করেছে। এই লুট একা এস আলম করে নাই, এই লুটের পেছনে বাংলাদেশ যারা চালাইছে তাদেরও কালো হাত আছে না নাই? তোরা রাজাকার বললি, ফাঁসি দিলি, যুদ্ধাপরাধী বলে 5 বছরে এক টাকাও দুর্নীতি করে নাই। এতে বোঝা যায় লোকগুলোর অপরাধ শুধু একটা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলা। ইসলাম পুরা না মানলে ইমানই তো থাকে না। আপনারা অর্ধেকটা ইসলাম নিয়ে আল্লাহর কাছে যাবেন না। মানতে গিয়ে যেখানে ভুল হয় ওখানে তাওবা করেন। অর্ধেক মেনেছেন, অর্ধেক মানেন নাই, আপনি মুমিন নন। এটা আল্লাহর কথা। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযা। ইসলামের কোরআনের কিছু মানবা, কিছু মানবা না, তোমার কোনো পুরস্কার আমি আল্লাহর কাছে নাই। ফামা জাযা, কোনো প্রতিদান নাই। ইল্লা খিজিউন, যেটা আছে সেটা হলো শুধু লাঞ্ছনা, শুধু গঞ্জনা। আসলে তো তাই তো হয়। এই যে আপনাদের বাড়ি সোয়ারা বাজারের পাশে, অনেকের বাড়ি সুয়াগাজী বাজারের পাশে, মাগরিবের পর আপনার বউ আপনাকে বলল, ঘরের মাঝে তো মোমবাতি নাই, এটা মোমবাতি নিয়ে আসো তো, কখন কারেন্ট চলে যায় বলা তো যায় না। আপনি মোমবাতি কিনবেন মাত্র 10 টাকা দাম, কিন্তু ড্রয়ারটা টান দিয়ে দেখেন আলমারির 1000 টাকার একটা নোট আছে।
1000 টাকার নোট দেখে আপনি চিন্তায় পড়লেন যে বুড়া মানুষ 10 টাকার মোমবাতির জন্য 1000 টাকার নোট নিয়ে বাজারে যাবো, এই টাকা যদি হারাইয়া যায় বিশাল লস, যদি আবার পকেট থেকে পকেট মার নিয়ে যায় আমি বুড়া মানুষ, তাহলে তো বিশাল সমস্যা, কি করি, টাকা ছাড়া গেলে তো মোমবাতিও দেবে না, আবার 1000 টাকা নেয়ার মাঝেও তো রিস্ক আছে, আহারে বাংতি নাই, কি করি কি করি। হঠাৎ মাথায় বুদ্ধি আসলো, মাঝখানে ছিঁড়ালাই। আপনি নিজের বুদ্ধিমতো মাঝখান দিয়া ছিনলেন, ছিঁড়া 500 টাকা ডয়ারে রাইখা তালা লাগাইয়া মনে মনে ভাবলেন এটা যদি হারাইয়া যায় তাহলে কমপক্ষে 500 তো বাঁচলো। এ চিন্তা করে আপনি বাজারে গেলেন, সোয়ারা বাজার যাইয়া দোকানদারের কাছে অর্ধেকটা নোটটা দিয়া আপনি বললেন যে ভাতিজা 10 টাকার মোমবাতি দাও, 490 টাকা ফিরাই দাও। দেবে তো? চুপ করে থাকেন না, কথা বলতে হবে। দেবে তো? বরং দোকানদার চোখ বড় কইরা চাইয়া কইব, চাচা কি কাম করলেন এটা? তা আপনি বললেন যে চালাকি করো না মিয়া, আমি কম বুঝি না, তোমার বুঝ আমার লাগবো না, আমি কি কাম করছি তোমার দরকার আছে, আনছি টাকা অর্ধেকটা রাখো, 490 ফিরাই দাও, 10 টাকার মোমবাতি দাও। দোকানদার উল্টা ধমক দিয়ে বলবে, পাগল হয়েছেন যে চাচি জানেনি। আপনারে পাগল বলার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ বলছে কোরআনের কেসো মানবা কেসো মানবা না, ফামা যাজা, অর্ধেকটা ইসলাম লই আমার কাছে এসো না, কোনো প্রতিদান নাই, ইল্লা খিজিউন, যেটা আছে সে লাঞ্ছনা। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আর অর্ধেক যারা মানবা অর্ধেক মানবা না, কিয়ামতের দিন কঠিন আযাবের দিকে ধাক্কা মেরে ফালাই দিমু। তাহলে এখন উপায় কি? উপায় হলো জান্নাতে যাওয়ার জন্য পুরা মানা লাগবে ইসলাম। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পুরা ঢোকো। যখন এলাকায় মশার উপদ্রব বেড়ে যায় তখন আমরা মশা থেকে বাঁচার জন্য মশারি টানাই। আচ্ছা, মশারি টানানোর পরে আপনি মশারির ভিতরে ঢুকলেন, দুইকা আপনার মাথা, আপনার পেট, আপনার পিঠ, আপনার দুই পা মশারির ভিতরে দিয়া শুধু হাতটা মশারির বাহিরে রাইখা ঘুমাই গেলেন। এলাকার মশারা কি বেজার না খুশি? কিরে ভাই, কথা কি বুঝে যায় না? এলাকার মশারা কি বেজার না খুশি? বরং মশারা বলবে যে আমাদের অতটুকু হলেও চলে।
এবার মশারা এলাকার লোকদেরকে দাওয়াত দেবে, গান গাইয়া গাইয়া সতীর্থদেরকে ডেকে বলবে যে এখানে জিয়াফত চলছে, তোমরাও অংশগ্রহণ করো। এবার বলুন তো, আপনার হাতের মাঝে যদি মশা হুল বসায়, ডেঙ্গু মশা আছে, কলেরার জীবাণুবাহী মশা আছে, আরো কত ম্যালেরিয়ার মশা আছে, ওটা যদি হাতে জীবাণু দেয়, আপনার বাকি অংশে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে কিনা? তো তুমি কত বড় ব্যাককল, তুমি হাত একটা বাইরে রাখছো কেন? আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য ইসলামে ঢুকলেন, ঢোকার পরে আবার কিছু মানেন না, আপনি কত বড় ব্যাককল। কাদিয়ানি একটা মানল না, ইমান শেষ। ইবলিস শয়তান একটা মানল না, তার ইমান শেষ। আর আপনি গোসল সকালবেলায় ঘুম থেকে উঠে ওযু করে নামাজে দাঁড়ায় ইবলিসরে গালাগালি শুরু করেন। নামাজে দাঁড়ায় তো বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ও আমার রব আল্লাহ, তোমার কাছে অভিশপ্ত ইবলিস থেকে আমি ফানা চাই। ইবলিস পাশে খাড়াইয়া কয়, আমার গাইল্লায় কেডারে, কে আমার অভিশপ্ত বলল? আমি যদি আমার রবের একটা আইন না মাইনা অভিশপ্ত হই, তোরা তো ডজন ডজন মানুষ না, এই তো তোর পকেটে গোশের টাকা আছে, তোর গায়ের জামার মাঝে সুদের টাকা আছে, যে জানা মাঝে খাড়াইয়া নামাজ পড়স এটাও তো মালে বেজাল দিয়া কিনছ, ঠিক কি না? বেটা তোর ফেটে হারাম, তোর গায়ে হারাম, তোর রক্তে হারাম, তুই খাস হারাম, তুই বোন ঠকাস, বাই ঠকাস, তুই সুদ খাস। হাদিসে পাওয়া যায় লিররিবা সালাস ওয়া সাবউনা বাবান আইসারুহা আন ইয়ানকিহার রাজুল উম্মাহ। সুদ খেলে 73টা গুনাহ হয়, সবচেয়ে ছোট গুনাহ নিজের মায়ের সাথে জেনা। আর তুই বেটা আমার কথা, আমি অভিশপ্ত শয়তান। আপনি যখন আউযুবিল্লাহ পড়েন, অভিশপ্ত শয়তান কন, শয়তান খুব রাইগিয়া যায়, পারলে ফিডাই তো আপনারে। আল্লাহ সে ক্ষমতা দেয়নি। আমাদের অবস্থা হয়ে গেছে ঠিক তাই, চালুনি সুইয়ের দোষ ধরে। চালুনি যেটা দিয়ে সেকে আমরা পিঠা বানাই না, চাল গুঁড়া কইরা, ওটার মাঝে ছিদ্রের অভাব নাই। ওই চালুনি সুইরে জিগায় তোর পিছনে ছিদ্র কেন? তখন আবার সুই কয় কি জবাব দিব নিজেও বুঝি না, তোর তো পুরা গায়ে ছিদ্র। ইসলাম পরিপূর্ণ মানার নিয়তে এগিয়ে আসুন। এশারের আজান হয়ে যাচ্ছে, আমরা সামনে আগাবো না ইনশাআল্লাহ। নামাজের পরে আলোচনা ধারাবাহিক চলবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ আমাদের পরিপূর্ণ ইসলাম মেনে চলার তৌফিক দাও, যেখানে ভুল হয় তওবা করার তৌফিক দাও, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা।
কি মুসলমান হয়েছে না হবে?
হয়েছে, এখন আপনার কাছে ইয়ে করবেন।
হয়ে গেছে। একজন ভাই এফিডেভিট করে আসছে। একজন ভাই কালেমা পড়বে, আপনারা একটু বসুন। আমরা একজন ভাইকে কালেমা পড়াবো, তিনি অমুসলিম ছিলেন, হিন্দু, তারপরে আমরা একসাথে যাব। বসুন প্লিজ।
সম্মানিত উপস্থিতি, তাওহীদি মুসলিম জনতা, দীর্ঘ প্রায় 1.25 ঘন্টা আমাদের উদ্দেশ্যে মহাগ্রন্থ আল কোরআন থেকে সারগর্ভ তাফসীর পেশ করলেন আজকের প্রধান মুফাসসির ডক্টর আল্লামা আবুল কালাম আজাদ বাশার। ওনাকে প্রাণঢালা মোবারকবাদ, নেক হায়াত কামনা করছি। আজকে এই প্রধান মুফাসসির হাতে আমাদের মাটিয়ারা পূর্বপাড়া বাজার চোয়ারা সদর দক্ষিণ কুমিল্লা, সেই আমাদের কুমিল্লা ম্যাজিস্ট্রেট কোর্টে এফিডেভিট করে আসছে। তার পছন্দের নাম দিয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ, পূর্বের নাম ছিল আদিত্য পাল, পিতা বিজয় চন্দ্র পাল, মাতা জন্না রানী পাল, সাং মাটিয়ারা পূর্ব, পোস্ট বাজার চোয়ারা। তাকে আজকে কালেমা দিয়ে শাহাদাত আজকে পাঠ করাবেন আজকের প্রধান মুফাসসির ডক্টর আল্লামা আবুল কালাম আজাদ বাশার। ওনাকে আমাদের অতিথিবৃন্দ আছেন, সকলে স্টেজে বসুন। আমরা একটু সর্বশেষ তাকে সম্মান করি। সে যেহেতু স্বেচ্ছায় সজ্ঞানে বাংলাদেশের ম্যাজিস্ট্রেট কোর্টে সে যেহেতু ম্যাজিস্ট্রেট কোর্টে এফিডেভিট করে আসছে বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে, আমরা তাকে ইসলাম গ্রহণ করার জন্য আমরা সহযোগিতা করব এবং তাকে সার্বিক সহযোগিতা করব। এই বিষয়ে আমাদের প্রধান মুফাসসির সর্বশেষ কথা বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন, আপনাদের এই চৌয়ারার একজন সন্তান, এ এলাকারই মানুষ, তার গ্রাম হচ্ছে মাটিয়ারা পূর্বপাড়া।